কক্সবাজারের রামুতে আব্দুল মন্নান নামের ডাকাত দলের এক সদস্যকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করেছে গ্রামবাসী। রোববার 29শে জুন সকাল 10:30টার দিকে উপজেলার খুনিয়াপাল ইউনিয়নের কম্বনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আব্দুল মন্নান একই এলাকার মসন আলীর ছেলে। রামু থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ ফরিদ এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাতে তিনি জানান, সকালে স্থানীয় এক যুবতীর বাড়িতে ঢুকে ডাকাত আব্দুল মন্নান ধর্ষণের চেষ্টা চালায়। ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে ওই যুবতীকে ছুরিকাঘাত করে। পরে যুবতীর চিৎকার শুনে আশেপাশের প্রতিবেশীরা জড়ো হন। তিনি বলেন, এ সময় পালিয়ে গিয়ে আব্দুল মন্নান স্থানীয় একটি পাহাড়ের ঝোপ জঙ্গলে লুকিয়ে থাকে। পরে বিক্ষুব্ধ গ্রামবাসী পাহাড়টি ঘেরাও করে তার খোঁজ নিয়ে থাকে। পরে তার সন্ধান পেলে গণপিটুনি ও কুপিয়ে হত্যা করে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরিদর্শক মোহাম্মদ ফরিদ বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে খুন, ডাকাতি, অপহরণের অভিযোগে একাধিক মামলাও রয়েছে। তার বাবা আরও তিন ভাই ডাকাতিতে জড়িত। স্থানীয় খুনিয়াপালং ইউনিয়ন বিএনপির সভাপতি এস.এম. ফরিদ বলেন, মসন আলী ও তার ছেলেদের একটি সশস্ত্র ডাকাত বাহিনী রয়েছে। তারা দীর্ঘদিন যাবৎ ডাকাতি করে আসছে। স্থানীয় গ্রামবাসী তাদের অত্যাচারে অতিষ্ঠ। গত শুক্রবার স্থানীয় গ্রামবাসী ডাকাত মসন বাহিনীর সদস্যদের গ্রেপ্তারের দাবিতে কক্সবাজারে টেকনাফ মহাসড়ক 3 ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করেন। এই বিক্ষোভের 2 দিনের মাথায় গণপিটুনিতে মারা গেলেন আব্দুল মন্নান।